আজকের ভিডিও থাকিচ্ছে আমাদের বগুড়া জেলার গাবতলী উপজেলার বাইগুনি বাজারের ফাস্টফুড এবং তার সাথে অবশ্য অবশ্যই থাকিচ্ছে ফাড়াকেষ্ট বিনোদন। ইটিস করিম ব্লগ না করে ভক ভক চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সন্ধ্যে 6টার সময় সব ভাই ব্রাদার চাচা ভাস্তে মিলে যাচ্ছি আমরা আজকে বাইগুনি বাজারত। আমার এক বড় ভাই করছে সেখানকার ফাস্টফুড নাকি খুব বিখ্যাত, এই জন্যই ভটভটি গুলো বাই করলে সোজা বাড়ির থেকে টান দিলে চলে আসি নাড়ুয়ামালা বাজারত। তো নাড়ুয়ামালা মেইন স্ট্যান্ডত আসার পর আমাদের হুন্ডা করছে যে ভাই আমার খিদে লাগছে, এই জন্য তাক তরল পদার্থ পেট্রোল ড্রিঙ্ক পান করালাম। তো নাড়ুয়ামালা বাজারত থেকে সোজা টান ধরে চলে যাচ্ছি এখন আমরা উনচুরকি বাজারত। তারপর উনচুরকি বাজারত থেকে সোজা মুখে টান ধরে আমরা বাইগুনি স্ট্যান্ডের দিকে যাওয়ার জন্য। আর কিডা কিডা ফাস্টফুড খেতে পছন্দ করেন তারা আমার এই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করেন। আর কিডা কিডা এই জায়গাতে এখন পর্যন্ত আসেননি বা আসতে চাচ্ছেন তারাও একটা লাইক একটা কমেন্ট করেন। আর জায়গারও আপনি নিয়ে আসতে চাচ্ছেন সেই জন্য ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেন। তো ফাইনালি চলে যাচ্ছি বাইগুনি বাজারত। এখন আমরা এর থেকে যাচ্ছি বাইগুনি স্ট্যান্ডের দিকে, কারণ বাইগুনি স্ট্যান্ডতে আমাদের এই দোকানটা অবস্থিত। তো ফাইনালি সাইকেলের গতিতে চলে আসি আমরা সেই বাইগুনি স্ট্যান্ডত। আর এটি যে দোকানটা দেখে পাচ্ছেন লোকজনের ভিড় ভাট্টা, এটাই সেই ফাস্টফুডের দোকান। দোকানের সামনে যে ভিড়, মনে হচ্ছে সারা রাত বসে থাকলেও এখানে পাওয়া যাবে না। যত রাত বেশি হয় তত মানুষ এখানে আসে সেই ফাস্টফুড খাওয়ার জন্য। আর এই দোকানে সব ধরনেরই ফাস্টফুড পাওয়া যায়, চিকেন চাপ থেকে চিকেন রোল, ডিমের চপ, রসুনের চপ, প্রায় যা কিছু আছে সবকিছু এই দোকানে পাওয়া যায়। আর এই দোকানের সবচাইতে ভালো জিনিস আমার ভালো মনে হচ্ছিল কি জানেন, সেটা হচ্ছে এই চটপটি। কারণ এই চটপটির ভিতর ছিল পুরো খাসির মাথা থেকে পা অব্দি যা কিছু আছে সবই ছিল। আর এই দোকানের নাম হলো Maisha fast food point, proprietor Mohammad Milon Mia. আর এই জায়গার একটা ভালো একটা দিক আছে, সেটা হলো এই জায়গার খাবারগুলো যা আছে এখান থেকে রান্না করে এখানে বিক্রি করা হয়। অনেকক্ষণ ধরে তো শুধু বকর বকরই করলাম, চলেন এখন খাওয়া যাক। তো ফার্স্টে নিয়ে এলাম চারজনের জন্য 4 প্লেট চটপটি, কারণ এখানকার চটপটি নাকি সেই স্বাদ। প্রত্যেকটা চটপটির প্লেট নিছিল মাত্র 50 টাকা করে। চটপটি আসার সাথে সাথে আমাকে আমার ভাই আর সাদা তো সেই হারে খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে লিপটন ভাই তো সে হারে খাওয়া শুরু করে দিয়েছে, এই জন্য তাকে একটু ফাটাকেষ্ট বানিয়ে দিলাম। তো ভাই চটপটি কিন্তু সেই ঝাল, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে বেশি বেশি আসবেন, কারণ এখানকার সব জিনিসগুলোই প্রায় অতিরিক্ত ঝাল। এদিকে লিপটন ভাই করছে তাই নাকি সে আরে ঝাল খায়, এই জন্য পুরো প্লেটটাই তাই সাবার করে দিল। এদিকে সিয়াম মামা করছে, মামা কি হলো তোমার, তুমি আর খাচ্ছ না? করছে মামা সেই ঝাল, এই জন্য হালকা পাতলা পানি খাই দিল। তো আমিও তাকে একটু ফাটা গেষ্ট বানিয়ে দিল। এদিকে লিপটন ভাই দেখতে পাচ্ছেন খাতে খাতে হামাগারে গুলো দিয়ে দিছি, সেলে খাওয়া শেষ। আবারও একটা দিয়ে দিল, সেলেও খালো। আর খাচ্ছে এদিকে হামাগার করছে তোরা একটু ঝাল সহ্য করে পাস না, তোরা আবার কি খাওয়া শিখছু। এদিকে সালাম কাকা তো তাক ঝাল লাগিচ্ছে, তাও তিনি খাচ্ছে, তাক বলে সে লাগিচ্ছে, একবার কর্ম করছে আবে খাচ্ছে। তো তারপরে চলে এলো আমাদের পুরি সেট। আর পুরি সেট গুলো খাতে আমাকে সে লাগিচ্ছিল।
পুরি সেট পাওয়ার সাথে সাথে এক একজন তো সে হারে হাউ মাউ করে লওয়া শুরু করে দিল। আর আজকের এই জায়গার লোকেশন দিছিল হামাক আমার বড় ভাই লিপটন ভাই, তো তাকি থেকে আজকের বিলটা পেমেন্ট করে লিছি। তো তারপরে লিয়ে লিনো দুটো রসুনের চপ, আর রসুনের চপ গুলো হামার থেকে 10 টাকা করে দিছিল। আর যত রাত বেশি হয় তত খালি মানুষজনের উৎপাত বৃদ্ধি পাতে থাকে। তাই আপনারা আর ঘরত বসে থাকেন না, ভালো মন্দ খাবার চাইলে চলে আসেন বাইগুনি স্ট্যান্ডত। তো তারপরে চলে আসি আমাদের গাড়ি এটি, আর গাড়িগুলো সবকিছু ঘুরে লেই, কারণ আজকের ফাটাকেষ্ট ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কেডা কেডা এটি আসিচ্ছেন তারা না আমাকে কমেন্টে জানান, লোকেশনটা আমি আপনাদের কয়ে দেবনি, আর জানা থাকলে তো মিটেই গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।